নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ডিম ভাপা। তার জন্য নিয়েছি সর্ষে পোস্ত, দেবো টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা একসাথে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি আর ডিমটাকে টুকরো টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো লবণ, দেবো পরিমাণ মতো হলুদ। মশলাটাকে একটু কষে নেব। মশলাটা একটু কষে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, এবার ডিমগুলো বসিয়ে দেবো। আর দিচ্ছি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার গ্যাস কমিয়ে হতে দেবো। হয়ে এসছে, ঝোল শুকিয়ে গেছে। এবার ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে নামাবো। রেডি আমার ডিম ভাপা। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই। গরম ভাতে খুব ভালো লাগবে।